আমাদের ওমর ভাই সেনাবাহিনীকে নিয়ে কি কথা বলছে, কথাগুলো একটু শুনেন।
ঘরে বইসা যারা বলতেছেন পাহাড়ের বুক থেকে সেনাবাহিনী সরাও, পাহাড়ের বুকে আমরা কোনো সেনা দেখতে চাই না, তারা কি ভাইবা বলতেছেন নাকি আবেগের বশে বলতেছেন? আপনারা কি কখনো পাহাড়ে গেছেন? রাঙামাটি, বান্দরবন, সাজেক এইসব জায়গায় যারা গেছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, পাহাড় যতটা না সুন্দর তার চেয়ে বেশি বিপজ্জনক। শুধুমাত্র সেনাবাহিনী পাহাড়ে আছে দেইখা আজও আমরা রিল্যাক্সে শান্তিপূর্ণভাবে পাহাড়ে যাইয়া ঘুইরা আইসা ঘরে বইসা স্ট্যাটাস দিতে পারি যে পাহাড়ের বুকে আমি। যদি সেনাবাহিনীরা কালকে পাহাড় থেকে সইরা যায়, পরশুদিন কেউ পাহাড়ে যাইতে পারবো বলে আমার মনে হয় না। এমনকি পাহাড় যে আমাকে বাংলাদেশের কোনো অংশ, এই হিসাবে আমরা পরিচয় দিতে পারবো না। তো শুধু শুধু আবেগের বশে এইসব পোস্ট দিয়েন না। আগে দেখেন যে যারা এই দাবিটা করতেছে যে পাহাড়ের বুকে থেকে সেনাবাহিনী সরাও, তারা কি কোনো যৌক্তিক দাবি করতেছে নাকি? বাংলাদেশি হিসেবে যখনই কেউ দাবি জানাইবো বাংলাদেশি হিসেবে যে বাংলাদেশ তাদের কোনো অধিকার দেয় নাই, তাহলে তাদের দাবিটা সঠিক। কিন্তু তারা যদি এই দাবি জানায় যে না, আমরা বাংলাদেশ থেকে আলাদা, আমরা আলাদা আইন কানুন, আলাদা নিয়ম কানুন করমু, তাইলে এটা কোনো সঠিক দাবি না। তো আগে জানেন, আগে বুঝেন, তারপরে এই ধরনের আবেগী স্ট্যাটাস বা পোস্ট দিয়েন।